রাধে রাধে, রাধেশ্যাম। প্রিয় ভক্তজন, গুণীজন, সুধীজন ও আমার ধর্মশিলা কল্যাণিয়া মাতৃগণ, সমস্ত ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন আর ঈশ্বরের চরণে সমর্পিত হতে এগিয়ে চলুন, এই প্রার্থনাই রাখছি গোপাল মন্দির থেকে। হরে কৃষ্ণ। আজ নবমী নবম অধ্যায়ের রাজবিদ্যা রাজ গুহ্যযোগ থেকে তিরিশ নম্বর শ্লোকেরই কিছুটা এখানে তুলে ধরার চেষ্টা করছি। ভগবান নিশ্চয়ই আমার মধ্যে থেকে এখানে কিছু দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই প্রার্থনা রাখি অবশ্যই অর্জুন হয়ে শ্রবণ করবেন। দেখুন, আমি কিন্তু বারবার বলি যে এই গীতার সমস্ত কিছু, হ্যাঁ, এই যে ভগবান মুখনিসৃত বাণী, এটা আপনারা অর্জুন হয়েই নেবেন। আসলে অর্জুন বিনে এটা কে নিতে পারে? কিন্তু প্রশ্ন এসে যায় আসলে অর্জুনটা কে, তাই না? দেখুন, আমরাই অর্জুন। হ্যাঁ, আমার আপনার মধ্যেই অর্জুন বিরাজমান। কেননা অনুরাগী হলো অর্জুন। কৃষ্ণ সম্বন্ধে জানার জানার আগ্রহ আছে যার, তিনি অর্জুন। তাই এই যে এই যে আমাদের এখানে এই অবশ্যই আগ্রহ থাকে, আগ্রহ থাকে বলেই আমরা পাঠ, কীর্তন, সৎসঙ্গ এগুলো গোবিন্দের ভজন, হ্যাঁ, গোবিন্দের নাম শুনতে বেরিয়ে পড়ি। এই জন্যে যেটাই যেভাবে আমরা নিই না কেন, সবসময় আপনার ভেবে নিতে হবে যে আপনার আত্মযুক্ত শরীরকে নিয়েই কেন্দ্র করে এই এই গীতার বাণী। হ্যাঁ, এই জন্যে এইভাবেই আপনারা একটু আলোচনাগুলো ভেতর থেকে নেবেন, দেখবেন যে অনেকটা সহজ হয়ে যাবে। আজকে আমি এখানে এই তিরিশ নম্বর শ্লোক করছি। তার আগে একটু সংক্ষিপ্ত করে একটু মঙ্গলাচরণের দিকে এগিয়ে যাই, চলুন। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী গুরুদেবায় নমো নমো। জয় জয় শ্রী গুরুদেবায় নমো নমো। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতায় নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরবে নমো। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ চ শ্রীরূপম সাগরজাতম সহঘন রঘুনাথম বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ওম নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ শ্রী বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তুমি বিদ্যা দ্রবিণম তমেব, তুমি সর্বমম দেব দেব। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। ওম শ্রী পরমাত্মনে নমো নমো।
হরে কৃষ্ণ। আজ এই তিরিশ নম্বর শ্লোক করছি নবম অধ্যায় থেকে।
অপি চেত সুদুরাচর ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সা।
এখানে বলা হচ্ছে যে যদি অত্যন্ত দুরাচারী কোনো ব্যক্তিও অনন্য ভক্ত হয়ে আমার ভজনা করে, তাহলে তাকে সাধু বলেই মনে করবে, কারণ সে খুব ভালোভাবেই তার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভগবানের এই যে কথাগুলো, হ্যাঁ, এই যে শ্লোকের মধ্যে দিয়ে এ নিশ্চয়ই দেখবেন এ ভেতর থেকে একটু শিহরণ জাগে, তাই না? একটু জানতে ইচ্ছে করে আসলে বিষয়বস্তুটা কি। হ্যাঁ, এই যে জানতে ইচ্ছে করে, এই যে বিষয়বস্তুগুলো, এই জানতে ইচ্ছাটাই আপনার অর্জুন হয়ে ওঠা, তাই না? আসলে যে বললাম, জানার জানার ভগবান সম্বন্ধে জানার আগ্রহ থাকে, তিনিই তো অর্জুন। হ্যাঁ, তাই আমি আপনি অর্জুন, এই বিষয়গুলো দেখুন একটু জানার জন্য ভেতর থেকে একটু শিহরণ জাগে। হ্যাঁ, চলুন একটু দৃষ্টান্তে যাওয়া যাক। দেখুন, বলা হচ্ছে যে কোনো কোটিপতি যদি বলে যে আমার কাছে যে আসবে তাকেই আমি লক্ষ টাকা দেব, তাহলে তার কথায় পরীক্ষা তখনই করা যাবে যখন তার বিরুদ্ধবাদী, শত্রুভাবাপন্ন, এগুলো আমাদের ভেতরে আসে। আমরা সমাজে বসবাস করতে গেলে এগুলো আমাদের চারিপাশে আমরা দেখতে পাই। হ্যাঁ, যেমন অনিষ্টকারী ব্যক্তি এসে তার কাছে লক্ষ টাকা চায়, আর ওই ব্যক্তি তো তা দিয়েও দেয়, তখনই সেই ব্যক্তির কথার সত্যতা প্রমাণিত হবে। এই ভাব নিয়েই ভগবান সর্বপ্রথম দুরাচারীর কথা বলেছেন। হুম, দৃষ্টান্তটা একটু ভাববেন তো ভেতর থেকে। এই যে এই যে অপিচেত, এই যে প্রথমেই শ্লোকের প্রথম শব্দ দুটি অপিচেত, এই যে এই যে বলা হয় যে দেখুন এটা সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে যে পাপী হয় সে আমার শরণ নেয় না। হ্যাঁ, আর এখানে বলছেন যে যে অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যদি অনন্যভাবে আমার ভজনা করে, এই দুটি কথায় আপাতত বিরোধ লক্ষ্য করা যায়। এই বিরোধ দূর করার জন্য এখানে অপি এবং চেত এই দুটি পদ ব্যবহৃত হয়েছে। দেখুন, তাৎপর্য যদি টানতে যাই, হ্যাঁ, বলা হয় যে যখন আমরা আমরা সপ্তম অধ্যায়ে দুষ্কৃতকারী ব্যক্তি এই যে এই যে আমার শরণাগত হয় না, এই কথা বলে তাদের স্বভাবের বর্ণনা কিন্তু সেখানেও আমরা পেয়েছি। হ্যাঁ, কিন্তু তারাও কোনো কারণে যদি আমার ভজন সাধনে ব্যাপৃত হতে চায় তবে তা হতে পারে। ভগবানের কথাগুলো একবার ভাবেন তো। হ্যাঁ, বলা হচ্ছে যে আমার দিক থেকে কোনো বাধা নেই। ভগবান বলছেন আমার দিক থেকে কোনোই বাধা নেই, কারণ কোনো প্রাণীর প্রতি আমার দ্বেষ ভাব নেই। এই ভাবটি প্রকটিত করতেই এখানে অপি এবং চেতপত্রী দুটি প্রকৃত প্রযুক্ত হয়েছে। হুম, দেখুন তারপরে বলছে এই যে এই যে সুদূরাচর ভজতে মাম অনন্য ভাগ, এটার মধ্যে দিয়ে যে ব্যক্তি চরম দুরাচারী, সামগ্রিকভাবে দুরাচারী, অর্থাৎ দুরাচার করায় যার কোনো ঘাটতি নেই, দুরাচারের কোনো প্রক্রিয়া যার বাকি থাকে না, এইরূপ দুরাচারীও যদি অনন্য চিত্তে ভগবান বলছেন আমার ভজনায় নিরত হয়, তাহলে সে উদ্ধার প্রাপ্ত অবশ্যই হয়। এখানে ভজত, এই ভজতে ক্রিয়াটি বর্তমান কালের, হ্যাঁ, যার কর্তা হলো সামগ্রিকভাবে দুরাচারী। এর তাৎপর্য হলো আগেও সে দুরাচার করে চলেছিল এবং এখন বর্তমান সময়ে সে অনন্যভাবে ঈশ্বরের ভজনা করলেও তার দুরাচার সম্পূর্ণ দূর হয়নি। অর্থাৎ এখনও কোনো কোনো পরিস্থিতিতে পূর্ব সংস্কারবশত তার দ্বারা পাপ কার্য হওয়া বড় হওয়া সম্ভব, হ্যাঁ, কিন্তু এইরূপ অবস্থাতেও সে আমাকে ভজনা করে। হ্যাঁ, ভগবান বলতে চাইছেন দেখুন যে এর কারণ তার ধ্যেয় লক্ষ্য অন্যদিকে নেই, অর্থাৎ তার লক্ষ্য এখন ধন সম্পত্তি, মান মর্যাদা, সুখ আরাম ইত্যাদির দিকে থাকে না। থাকে কি? নিশ্চয়ই থাকে না। তার একমাত্র লক্ষ্য থাকে অনন্যভাবে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার। হুম, এখানে একটু প্রশ্ন হতে পারে, হ্যাঁ, এমন প্রশ্ন হতে পারে দেখুন যে এইরূপ দুরাচারী ব্যক্তি কি করে অনন্য চিত্তে ভগবানের ভজনে ব্যাপৃত হবে? প্রশ্ন আসতে পারে কি না? কি প্রশ্ন আসতে পারে যে এইরূপ দুরাচারী ব্যক্তি কি করে অনন্য চিত্তে ভগবানের ভজনে ব্যাপৃত হবে? বিভিন্ন কারণে সে অনন্য চিত্তে ভজনায় ব্যাপৃত হতে পারে। যেমন ধরুন যে সে যদি কোনো বিপদে পড়ে এবং কোথাও তার সাহায্যের আশা না থাকে, হ্যাঁ, এইরূপ অবস্থায় হঠাৎ তার শোনা যেমন কোনো কথা মনে পড়তেই পারে যে ভগবান সকলে সাহায্যকর্তা এবং তার শরণাগত হলে সব কাজ ঠিকভাবে হয়ে যায় ইত্যাদি। আমরা তো ভগবানের প্রতি বিশ্বাস রেখেই এইভাবে আমরা চলি, চলতে চাই। হ্যাঁ, আর বিশ্বাসই তো ভগবান, তাই না? আপনার সম্পূর্ণ বিশ্বাস ভক্তি হলো ভগবান স্বরূপ। ভগবানের প্রতি বিশ্বাস যদি না থাকে, ভগবানকে খুঁজে পাওয়া যাবে কি? ভগবান কোথায় থাকে? একমাত্র আপনার বিশ্বাস ভক্তিতেই থাকে। হুম, তাই বলা হয় দেখুন যে সে যদি এমন কোনো স্থানে যায় যেখানে বড় বড় সাধু মহাপুরুষ জন্মেছিলেন বা বর্তমানে সেখানে কোনো মহাপুরুষ রয়েছেন, তাহলে তাদের পবিত্র প্রভাবেই তার ভগবানে আগ্রহ হতে পারে। কি সুন্দর কথা না? হ্যাঁ, পবিত্র প্রভাব, তাই না? আমরা অনেক জায়গায় আমরা মহাপুরুষ মহাপুরুষ জন্মেছেন আমরা জানি, আমরা কত কত জায়গায় যাই, হুম, এবং যাওয়াটাও কিন্তু আমাদের প্রয়োজন, হ্যাঁ, তাকে জানার, তাকে বোঝার। হ্যাঁ, এই জন্যই যে এই কথাটা এখানে একটু তুলে ধরেছিলেন যে বড় বড় সাধু মহাপুরুষ জন্মেছিলেন যেই স্থানে, হ্যাঁ, বা বর্তমানে সেখানে কোনো মহাপুরুষ রয়েছেন, তাহলে তাদের পবিত্র প্রভাবে তার ভগবানে অবশ্যই আগ্রহ হতে পারে।
কি সুন্দর দৃষ্টান্ত, তাই না? আবার ধরুন যে এই যে আমাদের, আমরা জানি আমাদের এই যে বাল্মীকি, অজামিল, সদন, কসাই প্রমুখ পাপীরাও ভগবানের ভক্ত হয়েছিলেন এবং সাধন ভজনের দ্বারা তাদের মধ্যে বিশেষ মহিমা প্রকাশ পেয়েছিল। এইরূপ শুনে যদি তার মধ্যে পূর্বের সেই সুসংস্কার জাগরিত হয়, যা সকল প্রাণীর মধ্যেই থাকে, আমাদের এভাবেও কিন্তু ভগবানের সঙ্গে আমরা আমাদের সেই চিত্ত আমরা অবশ্যই ভগবানের সঙ্গে যুক্ত হতে পারি। হ্যাঁ, এই বিষয়গুলো এখানে একটু টেনেছেন। আর একটা দৃষ্টান্ত, যেমন কোনো প্রাণী যদি কোনো বিপদে পড়ে, হ্যাঁ আমরা অনেক বিপদে পড়তেই পারি, অনেক অনেক প্রাণীরাও দেখবেন কত না কত বিপদে পড়ে যায়। হুম, তাই বলা হচ্ছে যে এবং সেখানে তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। ধরুন না যে কোনো বাঁচার সম্ভাবনাই নেই নেই কিন্তু সে বেঁচে গেল, এমন তো হতেই পারে যে সে বেঁচে গেল। এমন ঘটনা বিশেষ প্রত্যক্ষ করে তার মধ্যে এইরূপ ভাব জন্মাতে পারে যে এমন কোনো এক বিশেষ শক্তি নিশ্চয়ই আছে যা এইরকম বিপদ থেকে বাঁচিয়ে দেয়। এই বিশেষ শক্তি ভগবানেরই হতে পারে, একমাত্র ভগবান নিয়ে এই শক্তি কে যোগাতে পারে, বাঁচাতে কে পারে? হ্যাঁ, তাই যে বলা হয় রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তা হরি বিনে এই জগৎ সংসারে আমার আপনার কি হতে পারে? তিনিই তো বাঁচানোর মালিক। তিনি যেমন মৃত্যু দান করেন, আবার তিনি আমাদেরকে বাঁচিয়ে দেন। হ্যাঁ, এই জন্যে এই এই দৃষ্টান্ত তুলেছেন যে তাই আমরাও তার শরণাগত, আমারও এবং আমরাও যেন তার শরণাগত হতে পারি। হুম, তাই আমারও তার শরণাগত হওয়া উচিত। শুধু আমার না, আপনাদেরও, আমার আপনার সকলেরই ভগবানের শরণাগত হওয়া অবশ্যই উচিত। হ্যাঁ, যদি কোনো সাধুর সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তার দুষ্কৃতি দেখে সেই সাধুর তার উপর কৃপা হয়, যেমন বাল্মীকি, অজামিল প্রমুখ পাপী ব্যক্তিদের উপর সাধুদের কৃপা হয়েছিল। হ্যাঁ, এইরূপ নানা কারণে যদি দুরাচারীদের ভাব পরিবর্তিত হয়, তবে তারা ভগবানের শরণ অবশ্যই নিতে পারে। হ্যাঁ, সেখানে চোর, ডাকাত, লম্পট, খুনি প্রভৃতি যে কোনো বিষয় বলুন না কেন, হ্যাঁ, অনেকে হঠাৎ ভাব পরিবর্তিত হওয়ায় ভগবানের অতি বিশিষ্ট ভক্ত প্রিয়পাত্র হতেই পারে, হয়ে চলেছেন এইভাবে, তাই না? হ্যাঁ, এইরূপ অনেক কাহিনী কিন্তু দেখবেন যে আমাদের পুরাণ ও ভক্তি ভক্ত চরিত্র গ্রন্থাদিতে বর্ণিত আছে এবং এই বিষয়গুলো আমরা অনুধাবন করি, হুম, আমরা শাস্ত্র অধ্যয়নও করি, করে এই বিষয়ে আমরা একটু ভক্তি আনি। এই ভক্তি এনে আমার আপনার ভেতরে যে বিষয়টা জাগরিত হয়, এটা কি ভগবানের সঙ্গে যুক্ত নয়? এইভাবেই ভগবান বলতে চাইছেন যে এভাবেও একজন ভক্ত আমার আমার সঙ্গে যুক্ত হতে পারে। হ্যাঁ, এই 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 জিনিসগুলো আমাদের ভেতর থেকে একটু নিয়ে যেতে হবে। হুম, তারপরে দেখুন এর বিষয়ে একটা একটা প্রশ্ন হতে পারে, সুন্দর একটা কথা, যে যেসব ভক্ত বহু বছর ধরে ধ্যান ভজন করে আসছে, তাদের মনতৎপরতার সঙ্গে ভগবানে আকৃষ্ট হয় না।
কথাটা একটু বোঝা গেল না? না, বলা হচ্ছে যে যেসব ভক্ত বহু বছর ধরে ধ্যান ভজন করে আসছে, হুম, আমরা অনেক বছর ধরেই কিন্তু ধ্যান ধারণা, ভগবানের আসন, ভগবানের আরাধনা আমরা করে থাকি, হ্যাঁ, তাদের মনও তৎপরতার সঙ্গে ভগবানে আকৃষ্ট হয় না। এই বিষয়টা কেন কেন বলা হচ্ছে? তাহলে যারা অত্যন্ত দুরাচারী তাদের মন তৈল ধারাবৎ ভগবানে কিভাবে আকৃষ্ট হবে? প্রশ্ন এসে যায় কিনা? অবশ্যই আসে। এখানে এই জন্য বলা হচ্ছে যে যে অনন্য ভাগ, এর অর্থ সে তৈল ধারাবত স্মরণ করে, হ্যাঁ, এটা তা নয়। এর অর্থ হলো ন অন্নম ভজতি, অর্থাৎ সে অন্য কারো ভজনা করে না, তার ভগবান ব্যতীত অন্য কোনো সহায় বা আশ্রয় নেই, কেবলমাত্র ভগবানই তার আশ্রয়। হ্যাঁ, ভগবান বিনে জগৎ সংসারে তিনি আর কিছুই মনে করেন না, শুধু এটাই ভাবে যে ভগবানই আমার আর আমি শুধু ভগবানের। হ্যাঁ, এই ভাবনাটা যদি না আসে তাহলে ভগবানের সঙ্গে কিভাবে যুক্ত হওয়া যায় বলুন তো? এই ভাবনাটা আমার আপনার অবশ্যই আনতে হবে। হুম, যেমন একটা দৃষ্টান্তে যেমন যে যেমন পতিব্রতা স্ত্রী পতির কথাই কেবল চিন্তা করে, এমন কি? এমন নয়, সে তো সকল সর্বক্ষণ পতিরই হয়ে থাকে, স্বপ্নেও অন্যের হয় না। আসলে তাৎপর্য হলেই যে তার একমাত্র পতির সঙ্গেই আপনত্ব বোধ থাকে, তেমনি এই দুরাচারী ব্যক্তিরও শুধু ভগবানের সঙ্গেই একাত্মতা হয়ে যায় এবং একমাত্র ভগবানেরই আশ্রয় থাকে। হ্যাঁ, এই জন্যে বলা হয় যে দেখুন যে অনন্য ভাগ হওয়ার প্রধান কথা হলো আমি ভগবানের এবং ভগবান শুধু আমার, আমি বিনে ভগবানের কেউ নেই, আর ভগবান বিনে আমার কেউ হতে পারে না। হ্যাঁ, কতটা দেখুন ভেতরের যে ভাবটুকু জন্মে, হ্যাঁ, কতটা অধিকার জন্মে। এটা কি অধিকার নয়? আমি ভগবানের, ভগবান শুধু আমার, আমার বিনে ভগবানের কেউ নেই, আর আমি বিনে ভগবানের কেউ নেই, কেউ নয়। এই তো প্রেম। এরকম আমিত্বের পরিবর্তন করা, আমিত্ব পরিবর্তনে যত শীঘ্র শুদ্ধ শুদ্ধি লাভ হয়, হ্যাঁ, জপ তপ যজ্ঞ দানাদি ক্রিয়াতে তত শীঘ্র শুদ্ধি লাভ করা যায় না। এই আমিত্ব পরিবর্তনের বিষয়ে হুম তিনটি কথা আমরা আলোচনা করতেই পারি। যেমন যেমন ধরেন আমিত্ব দূর করা, হ্যাঁ, এখানে একটু টান টানা যায় যে জ্ঞানযোগের সাহায্যে আমিত্ব দূর হয়। যে প্রকাশে অহম আমি ভাব এর জ্ঞান হয়, সেই প্রকাশ আমার স্বরূপ এবং পরিচ্ছন্ন রূপে প্রতীত হওয়া আমিত্ব আমার স্বরূপ নয়। কারণ হলো আমিত্ব দৃশ্যমান তা নিজের স্বরূপ নয়। এইভাবে দুটিকে বিভক্ত করে অপরিচ্ছন্ন স্বরূপে স্থিত হলে আমিত্ব অবশ্যই দূর হয়। তারপর আরেকটা টানা যেতে পারে অহংভাবের শুদ্ধিকরণ। হ্যাঁ, কর্মযোগের দ্বারা অহংভাব শুদ্ধ হয়। যেমন ধরুন যে পুত্র বলে যে আমি পুত্র আর ইনি আমার পিতা, বলে কি না? এর তাৎপর্য হলো যে পিতার সেবা করাই পুত্রের কর্তব্য। কারণ পিতা পুত্রের সম্বন্ধ কর্তব্য পালনের ক্ষেত্র। পিতা যদি আমাকে পুত্র বলে না মানেন, আমাকে দুঃখ দেন, আমার অহিত কাজ করেন, তাহলেও আমার কর্তব্য তার সেবা করা, তাকে সুখী করা। হ্যাঁ, তেমনি মা, ভাই, অনেক ধরন ভাতৃবধূ, স্ত্রী, পুত্র, হ্যাঁ, পরিবারের প্রতিও আমার নিজ কর্তব্য পালন করা অবশ্যই উচিত। তাদের কর্তব্যের প্রতি অর্থাৎ আমার প্রতি, জগতের প্রতি তারা কি কর্তব্য করেছেন, হ্যাঁ, সেদিকে আমার দৃষ্টি দেওয়া উচিত নয়। তাদের কর্তব্য বিচার করা আমার কর্তব্য নয়, কারণ অপরের কর্তব্য যারা বিচার করতে বসে তারা নিজ কর্তব্য হতেই চ্যুত হয়ে যায়। সুতরাং আমার এরূপ অধিকার নেই। এইভাবে অন্যের কর্তব্য না দেখে কেবলমাত্র নিজ কর্তব্য পালন করলে অহংভাব শুদ্ধ হয়। কারণ নিজের সুখ ও আরাম কামনা করলেই অহম অশুদ্ধ হয়। হ্যাঁ, আর একটা টানা যেতে পারে আমিত্ব ভাবের পরিবর্তন কিভাবে। হ্যাঁ, ভক্তিযোগের দ্বারা আমিত্ববোধ পরিবর্তিত হয়। যেমন ধরুন যে বিবাহ দ্বারা পতির সঙ্গে সম্পর্ক হলেই কন্যার আমিত্ব ভাবের পরিবর্তন হয় এবং সে পতির গৃহকেই নিজ গৃহ, পতির ধর্মকে নিজ ধর্ম এইসব বলে মানতে থাকে। সে হলো পতিব্রতা, অর্থাৎ একমাত্র পতিরই আপন হয়ে থাকে। তখন সে আর মা, বাবা, শ্বশুর, শাশুড়ি কারোরই হয় না। শুধু তাই নয়, সে তখন তার পুত্রকন্যারও আপন হয় না। কারণ যখন সে সতী হয় তখন পুত্র, কন্যা, বাবা, মা কারোর স্নেহেরই পরোয়া করেন না। তবে পতির জন্য সকলেরই সেবা করে, কিন্তু তার আমিত্ব শুধু পতিকে নিয়েই হয়ে থাকে। তেমনি মানুষের অহংভাব যদি আমি ভগবানের এবং ভগবান শুধু আমার, এইভাবে ভগবানের দিকে নিয়ে হয়, ভগবানকে নিয়ে হয়, তখন তার অহংভাবের পরিবর্তন হয়। এই অহংভাব পরিবর্তিত হওয়াকেই বলা হয় অনন্য ভাগ। আবার এর মধ্যে আর একটা কথা দেখুন যে সাধুরে বসায় যে মন্তব্য, হ্যাঁ, এখানে এখন প্রশ্ন উৎক্ষিপ্ত হতেই পারে। হ্যাঁ, একটা প্রশ্ন উৎক্ষিপ্ত হয় যে যে আগেও দুরাচারী, যে আগেও দুরাচারী ছিল এবং বর্তমানেও যখন তার আচরণ সম্পূর্ণভাবে শুদ্ধ হয়নি, তখন তার দুরাচারগুলিকে নিয়ে তাকে দুরাচারী বলে মনে করা হবে, নাকি তার অনন্য ভাগ ভাবে, হ্যাঁ, অনন্য ভাবকে নিয়ে তাকে সাধু বলে মনে করা হবে? কোনটা? আসলে উত্তরে যেন ভগবান বলতে চাইছেন এ কথাই যে যে যাকে যে তাকে সাধু মনে করা উচিত, অবশ্যই তাকে সাধু মনে করা উচিত। হুম, কেননা দেখুন, মেনে নেবার কথা সেখানেই বলা হয় যে যেখানে সাধুত্ব পরিলক্ষিত হয় না, তার মধ্যে যদি বিন্দুমাত্রও দুরাচার না থাকতো তাহলে ভগবান তাকে সাধু বলেই মনে করা উচিত, এইরূপ কেন বলবেন?
হ্যাঁ, বোঝা যায় কথাটা? বলা হচ্ছে যে তার মধ্যে যদি বিন্দুমাত্র দুরাচার না থাকতো তাহলে ভগবান তাকে সাধু বলেই মনে করা উচিত, এইরূপ কেন বলবেন? তাই ভগবানের কথায় প্রমাণিত হয় যে তার মধ্যে এখনো দুরাচার বিদ্যমান, হ্যাঁ বিদ্যমান থাকে, সে এখনো সর্বতোভাবে দুরাচার রহিত হয়নি। তাই ভগবান বলছেন যে সে যদিও এখনো যথার্থরূপে সাধু হয়ে ওঠেনি, তাহলেও তাকে সাধু বলে মনে করা উচিত। অর্থাৎ বা হতো এই যে বাহ্যত তার ক্রিয়া এবং আচরণাদিতে কোনো ঘাটতি থাকলেও সে অসাধু নয়, তার কারণ সে অনন্য ভাগ, হ্যাঁ সে অনন্য ভাগ হয়েছে। অর্থাৎ আমি শুধু ভগবানেরই এবং ভগবানই কেবলমাত্র আমার, আমি সংসারে নই এবং সংসারও আমার নয়। এইভাবে অন্তর থেকে সে ভগবানের হয়ে গেছে এবং তার আমিত্বের পরিবর্তন করেছে। তাই এরপর তার আচরণ শোধরাতে দেরি হয় না, কারণ অহংবাগ অনুসারেই সমস্ত আচরণ হয়। তাই বলছেন যে তাকে সাধু বলেই মনে করা উচিত। ভগবানকে কেন কথা বলতে হলো? কারণ মানুষ প্রায়ই কারোর অন্তরে ভাবনা দেখে, বাহ্যিক আচরণ দেখে তার বিচার করে। হ্যাঁ, আমাদের মধ্যে এই বিষয়গুলো কত বাজে দিক দেখুন। হ্যাঁ, আমরা আসলে ভেতর থেকে অনেককেই আমরা বুঝতে চাই না যে এই মানুষটার মধ্যে কি আছে, এই ভক্তটা কেমন হতে পারে, হুম, তার ভক্তিটা কীরূপ। হ্যাঁ, এই জিনিসগুলো আমরা না ভেবে আমরা বাহ্যিক আচরণটা বেশি দেখি। হ্যাঁ, এই দেখাটা আমাদেরকে উচিত, এই দেখাটাও আমাদের উচিত নয়। ভক্ত তো ভক্তই মনে করতে হবে। হ্যাঁ, আসলে ভগবান প্রদত্ত ধন তিনি যিনি অনন্য ভক্তি দিয়ে ভগবানকে চান, সেই বিচার বিশ্লেষণ করলে আমরা করে থাকি, এগুলো বড় ভুল করে থাকি। হ্যাঁ, তাই এখানে এটাই বলছে যে কারণ মানুষ প্রায়ই কারোর অন্তরে ভাবনা দেখে, বাহ্যিক আচরণ দেখে তার বিচার করে। যেমন বহু বছরের পরিচিত কোনো এক ব্যক্তি যাকে লোকে কুড়ি পঁচিশ বছর ধরে ভদ্র আচরণ সম্পন্ন বলে জানে, কিন্তু তাকে এক রাত্রে একটি বারো নারীর গৃহ হতে বেরোতে দেখা গেল। তাই দেখে লোকের মনে হলো, আরে একে তো ভালো লোক বলে মনে করতাম, কিন্তু এ তো তা নয়, এ তো বারো নারী মানে পতিতার আসক্ত। এরূপ তার যে ভদ্র পরিচিত ছিল তা উড়ে যায়, তৎক্ষণাৎ উড়ে যায়। যার প্রতি বহুদিনের শ্রদ্ধা ভক্তি ছিল তা নষ্ট হয়ে যায়। এভাবেই ধরা যাক যে লোকে অনেকদিন ধরে কোনো ব্যক্তিকে জানে যে সে অন্যায়কারী, পাপী, দুরাচারী, আর তাকেই গঙ্গা তীরে একদিন দেখা যায় যে স্নান করে, প্রসন্ন মুখে হাত হাতে মালা নিয়ে জপ করতে দেখা যায়। তাকে দেখে কেউ হয়তো বলে ওঠে, দেখো ইনি ভগবানের ভজনা করছেন, খুব বড় সাধু ব্যক্তি হবেন। আমরা আমরা এভাবে মনে করি, কিন্তু তাই না? একটু ভেতর থেকে ভাববেন কথাগুলো। তখন অন্য কেউ বলে, আরে তুমি একে জানো না, আমি জানি, এ তো খুবই খারাপ ব্যক্তি, পাষণ্ড। এইরূপ সাধন ভজনের ব্যাপৃত থাকলেও লোকেরা তাকে আগের মতোই পাপী বলে মনে করে। তেমনি অপরদিকে সাধন ভজনকারী ব্যক্তিকেও বারো নারীর ঘর থেকে বেরোতে দেখেই খারাপ বলে মেনে নেয়। তারা জানে না যে কোনো কারণেই সে লোককে বারো নারী ডেকেছিল কিনা। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা ভাবি না যে সেখানে ভগবানের বিশেষ কোনো উদ্দেশ্য ছিল কি, নিশ্চয়ই সেখানে কোনো একটু ভালো কাজের জন্যে, ভালো শিক্ষার জন্যই তিনি গিয়েছিলেন। এই ভাবনাটা আমরা ভাবি না। তারা জানে না কোনো কারণে সে লোককে বারো নারী ডেকেছিল কিনা, সেই ব্যক্তি দয়া পরবশে তাকে শিক্ষা দিতে গিয়েছিল কিনা, তাকে শোধরাবার জন্য গিয়েছিল কিনা, সেদিকে লোকের দৃষ্টি যায় না। এই হলো আমাদের মনুষ্যত্ববোধ। আমরা মানুষ হিসেবে নিজেকে বড় পরিচয় দিতে যাই, অথচ ভাবি না আমার ভেতরের অশুদ্ধ ভাবগুলো এখনো কাজ করে চলেছে, কবে এগুলিকে দূরীভূত করতে পারবো? যতদিন দূরবর্তী করতে না পারবেন, দুরাচারী বোধ এটার মধ্যেও তো লুকিয়ে থাকে। কিভাবে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া যায় বলুন তো? যায় না। তাই দেখুন বলছে যে সেদিকে লোকের দৃষ্টি যায় না, যার চিত্ত অশুদ্ধ সে অশুদ্ধ বিষয়গুলিই গ্রহণ করে, সে মন্দ ভাবনা পোষণ করে, নিজ চিত্তকে আরও খারাপ করে তোলে। কিন্তু উপরিউক্ত দুটি ব্যাপারে ভগবানের দৃষ্টি থাকে যে মানুষের ভাবের উপর, আচরণের উপর নয়। দেখুন বিষয়বস্তু তো থাকতে হবে এটাই যে আমি শুধু ভগবানেরই, এখন সাধন ভজন করাই আমার কাজ, এই নিশ্চয়তা নিজস্ব বুদ্ধির নয়। সুতরাং সম্যক নিশ্চয় সম্পন্ন ব্যক্তির স্থিতি ভগবানেই থাকে। হ্যাঁ, তাৎপর্য ধরতে গেলে এইভাবে বলা যায়, দেখুন যেমন সেখানে নিশ্চয়তা ছিল, সেটা ছিল করণে, হুম, বুদ্ধিতে, আর এখানে নিশ্চয়তা হয়েছে কর্তায়, হ্যাঁ, স্বয়মে। কারণে কারণ দেখুন যে করণে নিশ্চয়তা হলেও যখন কর্তা পরমাত্মতত্ত্বে অভিন্ন হয়ে যায়, তাহলে কর্তাতে নিশ্চয়তা হলে করণেও নিশ্চয়তা এসে যাবে। এতে আর বলার কি আছে বলুন, তাই না? যেখানে বুদ্ধির নিশ্চয় হয় সেখানে এই নিশ্চয় ততক্ষণ এইরূপ থাকে না যতক্ষণ স্বয়ং কর্তা এই নিশ্চয়ের সঙ্গে অভিন্ন না হন। হ্যাঁ, যেমন একটা দৃষ্টান্ত, যেমন যে সাধুসঙ্গ সাধ্যায়ের সময় মানুষ স্থির করে যে হ্যাঁ যে এখন থেকে আমি কেবল ভজন স্মরণ করব, তাই না? এরকম ভাবনা হয়ে থাকে। কিন্তু এই নিশ্চয়তা সৎসঙ্গ সাধ্যায়ের পরে আর থাকে না। তার কারণ হলো যে তার নিজের স্বাভাবিক রুচি শুধুমাত্র পরমাত্মার শরণাগত হওয়ার দিকেই থাকে না, সঙ্গে সাংসারিক সুখ আরাম এই যে এই আস্বাদনের ইচ্ছাগুলোও থাকে। কিন্তু যখন সে স্থির নিশ্চিত হয়ে হয় যে আমাকে এখন কেবল ঈশ্বরের পথে এগোতে হবেই, তখন তার এই স্থির সিদ্ধান্ত কখনো পরিবর্তিত হয় না, কারণ এই সিদ্ধান্ত স্বয়মের। হ্যাঁ হ্যাঁ একটা সুন্দর দৃষ্টান্তে যাই, দেখুন খুব সুন্দর দৃষ্টান্ত, যে যেমন কন্যা বিবাহর পরে, হ্যাঁ এখন আমি স্বামীর কাজেই আমাকে স্বামীর ঘরের সব কাজ করতে হবে, এইরূপ স্থির নিশ্চিত হওয়াতে সেটি আর কখনো দূর হয় না। এই কথা তাকে আর নতুন করে মনে করতেও হয় না, সর্বক্ষণ তার স্মরণে থাকে। তার কারণ হলো যে সে নিজেই নিজেকে তার পতির বলে মেনে নিয়েছে। তেমনি কেউ যখন সিদ্ধান্ত করে যে আমি ভগবানেরই, এবং এখান থেকেই ভগবানের, এখন থেকেই ভগবানের কাজই ভজনা করব, হ্যাঁ, সাধন ভজন ব্যতি রেখে আর কিছুই করব না, এই সিদ্ধান্ত স্বয়মের, এই স্বয়মের সিদ্ধান্ত হওয়ায় এটি সর্বদার জন্য স্থায়ী হয়ে যায়, কখনো দূর হয় না, জানেন। এই কারণেই ভগবান বলেছেন যে তাকে সাধু বলে মনে করা উচিত। কেবল মানাই নয়, স্বয়ং নিজে স্থির নিশ্চয় করাই সে খুব শীঘ্র ধর্মাত্মা হয়ে ওঠে। তাই তো বলা হয় ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা। হুম, ভক্তিযোগের দৃষ্টিতে সমস্ত দুর্গুণ দুরাচর টিকে থাকে, সেটা হলো ভগবান বিমুখতায়। প্রাণী যখন অনন্যভাবে ভগবানের শরণাগত হয় তখন সমস্ত দুর্গুণ দুরাচার অবশ্যই দূর হয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ঈশ্বর সবাইকে মঙ্গল করুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সংক্ষিপ্ত করে একটু মাহাত্ম্য নাম, হ্যাঁ, আমরা এগুলো করতে পারি। হ্যাঁ, চলুন একটু মাহাত্ম্য নামগুলো বলি। গঙ্গা, গীতা চ সাবিত্রী, সীতা, সত্য, প্রতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দ, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি, নমো গীতা, নমো গীতা, নমো গীতা। হরে কৃষ্ণ।